হাই বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছে। বিশ্বের বড় দুর্গার মঞ্চে যে দুর্গা পূজাটা হবে না হবে না বলে সম্প্রচার চারিদিকে ছড়িয়ে গেছিলো, সেটা পুরোটাই ভুল ছিল। আর এই মুহূর্তে রাত্রি প্রায় 7টা থেকে 7:30টার মতো বাজে। এই মুহূর্তে এই মঞ্চে যতগুলো ঠাকুর ছিল, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, যাই হোক, প্রত্যেকটা ঠাকুর আজকে রাতের মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেলবে। এরা আজকে টার্গেট নিয়েছে একটা, কারণ এই কটা দিন বৃষ্টি ছিল বলে এরা কোনো কাজই করতে পারে না, পুরোটাই বন্ধ ছিল। আজকে যখন সময় পেয়েছে, অল টাইম কাজ চলছে, 24 ঘন্টায় কাজ চলছে। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যে প্রায় 7:30 থেকে 7:30 এখনও হাজার হাজার মানুষের জমায়েত। আর এই সময় ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর দাঁড় করানোর জন্য প্রস্তুতি চলছে। আর কার্তিককে অলরেডি দাঁড় করানোর কাজ শুরু হয়ে গেছে। তোমাদের কাছে একটা কথাই বলতে চাই, যারা সম্প্রচারগুলি করেছিল মিথ্যে, তাদের উদ্দেশ্যেই বলবো, তোমরা এই ধরনের মিথ্যে সম্প্রচারগুলো এনো না, কেননা সাধারণ মানুষ অবাক হয়ে যাচ্ছে যে পুজোটা 2024-এ হয়নি তো কী হয়েছে, এবছর হয়তো হবে। তারা একটা বড় আশা নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, তোমরা এই ধরনের সম্প্রচারগুলি করো না। আর যারা এই আশা নিয়ে আছেন তাদের প্রত্যেকের আশা সমাধান হচ্ছে।
যেটা বলছি বারবার করে একই বলছি, কোনো ভুলভাল বার্তা না।
আচ্ছা,
যেটা হচ্ছে পুজো হচ্ছে সম্পূর্ণ সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় কামালপুরে পুজো হচ্ছে, কোনো ভ্রান্তি ভুল ভ্রান্তি কোনো জায়গা নেই। এটা পুজো হচ্ছে এবছর কামালপুর পুজো করছে, আসবে সবাই।
আর একটা বিষয় বলতে চাই, বৃষ্টির জন্য কি কাজটা কি একটু বন্ধ ছিল নাকি?
বৃষ্টির জন্য কাজ বন্ধ ছিল না, কাজে আমার নয় শুধু সারা বাংলার পুজোকেই এফেক্ট করেছে। এবার গত দুদিন ধরে যেভাবে বৃষ্টি হয়েছে, সবার মাঠেই জল, সবার কাজে অসুবিধা, এটা করেছে, আমারও তেমনিই হয়েছে।
আচ্ছা, আর একটা বিষয় বলতে চাইছি যে পুজোটা আর কয়েকটা দিন, মানে সপ্তাহখানিক ধরলেই, মানে হিসাব করলে সব 10 দিনের মতো আছে। 10 দিনের মধ্যে কতটা কমপ্লিট হবে?
রাত্রে পর্যন্ত অপেক্ষা করো, আজকে ছোট মূর্তি সবগুলো উঠে যাবে, টেনশন নেওয়ার দরকার নেই, আমাদের সঠিক টাইমে পুজো ঠিক হবে।
ও পুজো মানে আর উদ্বোধনটা কবে হচ্ছে?
ওটা এখনো আছে, মহালয়ের দু একদিন বাদেই হবে, বলে দেবো, আমি জানিয়ে দেবো।
মহালয়া দু একদিন বাদে।
ঠিক আছে
আর কি কি আর পুজোর চিন্তা ভাবনা এগুলো ছাড়া কি কি আছে যে?
না, ওগুলো পরে পরে, ওগুলো এখন নয়, বড় দুর্গা আর্ট ভিলেজের যা কাজ হচ্ছে এগুলো সব পরে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, সুস্থ থাকবে।
ঠিক আছে, ঠিক আছে,
আর একটা জিনিসও বলতে চাই যে তুমি বলতে চাই যে পুজো 100% শিওর হবে, এটা তো আমিও জানি 100% হবে। তোমার তো কাগজপত্র পুরো রেডি ছিল, যাই
কোনো কথা নয়, পুজো হচ্ছে সরকার এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায়, এটাই আমি বারবার করে সবাইকে, কোনো প্রশ্ন নয়, একটা জিনিসই বলছি যে পুজো হচ্ছে, দ্বিতীয় কোনো কথা নেই, সবাইকে এটাই বার্তা, পুজো হচ্ছে, কোনো।
তো পুজো হচ্ছে একদম 100%। আচ্ছা, বাহ, ঠিকই বলেছে। সাইড দাও, সাইড দাও। দেখতে পাচ্ছ মায়ের বডি মুখটাকে সরানো হচ্ছে এখান থেকে।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গার মুখমণ্ডলটিকে এখন এপার থেকে ওপারে নিয়ে এসে রাখা হলো।
সেখানে কিন্তু রাখা হলো, দেখতে পাচ্ছ।
কদিন পরেই কিন্তু এই ঠাকুরটিকে তুলে উদ্বোধন করা হবে।
হ্যাঁ, এই দেখো বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুরের মুখমণ্ডলটাকে কিন্তু একদম আয়রনিক স্ট্রাকচার বড় দুর্গাকে দাঁড় করানো হবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশ্বের বড় দুর্গার যে ঠাকুরের মুখমণ্ডলটা, অর্থাৎ মায়ের মুখটা পুরোটা দাঁড় করানো হলো। এই দিকটা রাখা ছিল, সেখান থেকে সরিয়ে এনে তাকে রাখা হলো এই কাঠামোর সঙ্গে। দেখতেই পাচ্ছ চারিদিকটা কত সুন্দর জমজমাট হয়ে দাঁড়িয়েছে। এখনো পুজো চলো, দেখতেই পাচ্ছ মায়ের মুখমণ্ডলটা সরানো হয়েছে, এরপরে ঠাকুরকে দাঁড় করানো হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো ঠাকুরের মুখটাকে পুরো কতটা সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, দেখে অবাক হচ্ছে যে।
দেখতে পাচ্ছি বন্ধুরা, বড় দুর্গার মুখমণ্ডলটাকে কিন্তু
ভাই বন্ধুরা দেখতে পাচ্ছ বিশ্বের বড় দুর্গার মঞ্চে যে ঠাকুরটা, প্রত্যেকটা ঠাকুরই আজকে দাঁড় করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। বিশ্বের বড় দুর্গার ঠাকুরটা যেটা ভিন্ন কারণে বন্ধ হয়েছিল, সেই ঠাকুরটা এখন তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এর আগে গণেশকে নিয়ে আসলো, পুরোটা কমপ্লিট। দেখতেই পাচ্ছ এখন গণেশকে দাঁড় করাবেন। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের আশা করি ভালো লাগবে। আর এর আগে যে ফেক নিউজগুলি পেয়েছো সেগুলো পুরোটাই ভুল ছিল। আজকের দিনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছ পুরো ঠাকুরকে দাঁড় করানো হচ্ছে। আগে যেসব ফেক নিউজগুলো পেয়েছে সেগুলো পুরোটাই ভুল ছিল, যে ঠাকুর ভিন্ন কারণের জন্য বন্ধ হয়েছে, কিন্তু সেটা পুরোটা ভুল ছিল। আজকে এই বাস্তবটা জানতে পারবে যে পুজোটা 100%ই হচ্ছে। দেখতেই পাচ্ছ ঠাকুরকে এখন দাঁড় করানো হবে। চলো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুরকে দাঁড় করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পুরো ঠাকুর আজকে পুরোটা দাঁড় করাবে।
দেখতেই পাচ্ছ অনেকে যেসব ভুল নিউজ দিয়েছে সেগুলো পুরোটা ভুল ছিল, কিন্তু ঠাকুর দাঁড় করানো হচ্ছে, এটা চক্ষুদানের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। কিছু কালার বাকি আছে, সেগুলোকে কালার কমপ্লিট করার জন্য ঠাকুরটাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। তার আগে কার্তিককে তাকে চক্ষুদান করে তাকে ভেতরে প্রবেশ করানো হয়েছে, তাকে দাঁড় করাবে বলে আজকে। দেখতেই পাচ্ছ যারা ফেক নিউজ দিয়েছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা এই ফেক নিউজগুলো এই ব্যবহার করো না। আর ঠাকুর পুরোটাই রং হয়ে যাবে আজকে, কালার হয়ে যাবে পুরোটাই।
সোজা করে রাখতে হচ্ছে একবারে। সেই জন্যই বলছি একবারে সামনে নাও, সামনে নাও, সামনে নাও।
দেখতেই পাচ্ছ ঠাকুর পুরো কালার হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রত্যেক জায়গায় প্রত্যেকটা ঠাকুরই কালার চলছে। ভাই বলছি আজকে ঠাকুর কি তোলা হবে কি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আজকে ঠাকুর তোলা হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। এটা কি কালার হবে তো না?
হ্যাঁ, সবগুলোই কালার হবে, এইগুলো যে কটা আছে সব কটাই কালার হবে।
আচ্ছা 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 আচ্ছা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর আগে গণেশকে নিয়ে, সরি ওই কার্তিককে নিয়ে গেল এখান থেকে, ওর যার কালারটা হয়ে গেছে পুরোটা চক্ষুদান হয়ে গেছে। আর এখন বর্তমানে গণেশ বাবাকে নিয়ে এসছে, তাকে তার জন্য একটা চক্ষুদানের করবেন এই মুহূর্তেই। আর আজকে রাতের মধ্যে ঠাকুর পুরো দাঁড় করিয়ে দেবে, দেখতেই পাচ্ছ। আর যারা ভুল নিউজ দিয়েছে যে এখানকার পুজো হচ্ছে, তাদের কাছে একটাই কথা বলবো, তাদের ভিডিও দেখে যারা ভাবছে যে পুজো হবে না, ভুল নিউজ। কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ, আজকের দিনে দাঁড়িয়ে, আজকে দিনে যে পুজো মাত্র 7 থেকে 8 দিন বাকি, এই দুদিনের মধ্যেই ঠাকুর পুরো দাঁড় করিয়ে ফেলবে। আর আজকে ওইদিকে কার্তিককে মোটামুটি চক্ষুদান হয়ে গেছে, তাকে আজকে রাতের মধ্যে হয়তো দাঁড় করিয়ে দেবে। চলো কি দাদা, কি আজকে কি কতদিন কাজ বাকি হবে, মানে হবে?
আজকে ওই কার্তিককে দেখানো হবে।
আচ্ছা কার্তিককে দাঁড় করানো হবে, আর কি কি দাঁড় করানো হবে?
কার্তিক, গণেশ,
দুটোকে দাঁড় করানো হবে তাই তো? তো কটা বাজবে আইডিয়া? 11টা 12টা। আচ্ছা আজকে রাতের মধ্যেই কার্তিক এবং গণেশ দুজনকে দাঁড় করিয়ে দেবে। আর কাজ তো কন্টিনিউ চলছে, দেখতেই পাচ্ছ। বৃষ্টির কারণে হয়তো একটু বিঘ্ন ঘটেছিল, বৃষ্টি বর্তমানে বন্ধ আছে, তারপরে এরা কন্টিনিউ কাজ চালিয়ে গিয়েছে বৃষ্টির মধ্যেই।
অসুবিধা নেই, হচ্ছে না।
এই যে সাদা রংটা তো আগেও তোমরা দেখেছো ভিডিওতে, এই সাদা রঙের উপর এখন কিন্তু গণেশ ঠাকুরের গায়ের যেটা রং, সেই গায়ের রংটা কিন্তু চলো দেখি সরস্বতী ঠাকুরের কি কাজ এখানে তোমাদের এখন সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে সরস্বতী ঠাকুর, এটা কিন্তু দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুরের পাশে যে সরস্বতী ঠাকুর আছে, এখানে কিন্তু কাজ চলছে। এটা যেহেতু গত বছরের সরস্বতী ঠাকুর, সেই কারণে এর উপর কিন্তু বেশ কিছু আগের রং রয়েছে, সেই রঙগুলো সেই ঠাকুর তুলছে। আর এটার উপর কিন্তু আজকেই রং হয়ে যাবে। শুনতে পারলাম যে আজকেই নাকি বিশ্বের সব থেকে বড় দুর্গা ঠাকুর যে ঠাকুরটি দাঁড় করানো হবে, কাজ কিন্তু এখানে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে রয়েছে কার্তিক ঠাকুর, কার্তিক ঠাকুরের উপর কিন্তু রঙের কাজ হচ্ছে। এটার পাশে যে কার্তিক ঠাকুর, সেই কার্তিক ঠাকুরের সম্পূর্ণ রং যেটা তোমরা দেখতে পাচ্ছ হয়ে গেছে, মানে একটা চোখও আঁকা হয়ে গেছে, আর একটা চোখ ওইদিকে আঁকা বাকি আছে। আর এমনি গায়ের যে রং সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ কই?